আচ্ছা, saraswati puja তো সামনে আসছে নাকি? আচ্ছা, সবচাইতে বেশি দেবীর পুজো কোথায় হয়, মানে কোন দেবীর হয়, লক্ষ্মীর না সরস্বতী? লক্ষ্মীর হয়। আর সরস্বতীরও পুজো হয়। তো যিনি সরস্বতী সম্পর্কে বলতে বলেছেন, সরস্বতীর জন্ম বৃত্তান্ত তাকে আমি বোঝাবো, কোথা থেকে সরস্বতীর জন্ম হলো, কিভাবে হলো, সে কথা তাকে বলে বলে আমি বুঝিয়ে দেবো। তবে সরস্বতীর একটা কথা বলে কি, সরস্বতী পূর্বজন্মে কী ছিল, এদিকে তাকান একটু বলে দিই। সরস্বতী মন্দর পর্বতের গুহাতে চুপচাপ বসছিল কেন? কৃষ্ণ রাধাকে ভালোবাসবে বলে। অভিমান হয়েছে কার? সরস্বতীর। যে অভিমান হয়েছে, কেন ভালোবাসবে? এখন সরস্বতী যদি চুপ করে দেয় তাহলে পূজা পাঠ আর হবে? জোরে বলুন। সমস্ত দেবগণ গিয়ে ভগবানকে বলছে, প্রভু এবার কি করা যায়, সরস্বতী তো চুপ করে বসে আছে। সরস্বতী বলল, প্রভু আমি এমন একটা জিনিস চাই, তোমার অধরামৃত চুম্বন করতে চাই। বলছে রাধার আগে তো হয় না। বলছে না, রাধার আগে আমাকে অধরামৃত চুম্বন করাতে হবে। বলছে সরস্বতী তবে তুমি হবে কি? তুমি হবে বাঁশি, আগে তোমাকে অধরামৃত চুম্বন করাবো, তারপর রাধারানী জানতে পারবে আমি তোমাকে ডেকেছি। যদি কোনো বা পরিবারে একজন পুরুষ কৃষ্ণ ভক্ত হয়, তবে সেই পুরুষটি মহান হয়ে যায়। তার স্ত্রী যদি কৃষ্ণ ভক্ত হয় তবে সে ভাগ্যবতী হয়ে যায়। আর স্বামী স্ত্রী দুজনেই যদি বাড়িতে কৃষ্ণ ভক্ত হয়ে যায়, ওই বাড়িটার বাড়ি থাকে না, ওটা মন্দির হয়ে যায়। আর ওই মন্দিরে যদি বাচ্চাটিকে জন্ম দিয়েছেন, সেই বাচ্চা যদি কৃষ্ণ ভক্ত হয়ে যায়, ওটার মন্দির থাকে না, ওটা স্বর্গে পরিণত হয়ে যায়। আর বাড়ির সবাই যদি কৃষ্ণের দাস হয়ে যান, কৃষ্ণ ভক্ত হয়ে যান, তবে বাড়িটা আর বাড়ি থাকে না, ওটা গোলক বৈকুণ্ঠ ধাম। নিতাই গৌর হরিবল বলে পরিবর্তন।
হরি বল হরি বল।
এই জন্যে যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, তারা হৃদয় মাঝে নিয়ে যান, আপনাদের বাচ্চাকে শিক্ষা দেবেন কিভাবে পথ চললে সুন্দর হয়। শুধুমাত্র টিভি সিরিয়াল দেখবেন, কিছুক্ষণ দেখবেন, নাচবেন, গাইবেন, আনন্দ পাবেন, ব্যাস শেষ হয়ে গেল। কিন্তু এই জিনিসগুলো যদি হৃদয়ে ধরে নিয়ে যেতে পারেন, আপনার জীবনে ব্যবহার করতে পারেন, আপনার জীবনটা এত সুন্দর হবে আপনি ভাবতেই পারেন। আচ্ছা, আপনারা এতজন কীর্তন শুনতে এসছেন, একটু বলবেন, হরিনাম শুনলে সুখ হয় না দুঃখ হয়? সুখ হয় নাকি? যা কেউ বলছে সুখ হয়, কেউ বলছে দুঃখ হয়, আবার দু চারজন দেখছে মানে দুপক্ষেই আছে। সেই ভোটের সময় হয় না, কিছু পার্টি আছে দেখবেন দুদিকেই মুড়ি খায়, কাকে যে ভোট দেয় কেউ জানে না, সেরকম পার্টি থাকে আর কি। আচ্ছা, হরিনাম করলে যারা বললেন সুখ হয় তাদের জন্য বলি, যে হরিনাম করে তারই তো ছেঁড়া কাপড় হয় না কি বলছেন? যে হরিনাম করে তারই তো ঘরের চাল ফুটে জল পড়ে। কিন্তু শাস্ত্র বলেছে হরিনাম করো, যে করে আমার আস আমি করি তার সর্বনাশ, তবে সে যদি না ছাড়ে আমার পাশ, শেষে হই আমি তার দাস অনুদাস। ছাড়বেন না, ছেড়ে দিলেই গন্ডগোল আছে। একটু প্রমাণ দিয়ে দিই আপনাদের।
একদিন বর্ষাকালে একটা ব্যাঙ বেরিয়েছে পোকা খাবার জন্য। মানে ভগবানের বিচার সমান। যেমন আমার পাঁচটা আঙ্গুল আছে, একটা আঙ্গুল কাটলে ব্যথা লাগবে, যে কোনো আঙ্গুল কাটলে ব্যথা লাগবে। একটা মায়ের পাঁচটা ছেলে, কেউ চেও চোর, কেউ সাধু, কেউ হয়তো ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কিন্তু সবাই তার কাছে সমান। চোরটাও যেমন সমান, ইঞ্জিনিয়ারও সমান। ভগবানের কাছে সবাই সমান। যে ভক্ত সে সমান, অভক্ত সে সমান। প্রমাণ কি? যেমন একটা বঁটি, বঁটি বঁটি তরকারি কাটেন না সবজি কাটেন, ওই বঁটিটা কি দিয়ে তৈরি হয়? মাটি দিয়ে। ও আচ্ছা আচ্ছা, আমার জানা ছিল না, জেনে গেলাম। তো জেনে নিন আপনারা, তা লোহা দিয়ে তৈরি হয় নাকি কাটারি? তা মায়েরা লক্ষ্য করুন, ওই কাটারিটা কিছু মনে করবেন না, ওই দিয়ে ফল কাটছেন, আবার ওই কাটারিতে মাংস কাটছেন। কিন্তু পরশমণিকে স্পর্শ করলে যে কাটারিতে মাংস কাটছেন, ও যদি পরশমণি স্পর্শ করে ও সোনা হয়ে যায়, আর যে ফল কাটে সে তো সোনা হয়ে যায়। যে সাধু সে যদি ভগবানের কাছে যায় সে তো সাধু হয়েই আছে, আরও হয়ে যায়। আর যে চোর কোনোদিন ভগবানের নাম করে নাই, যদি ভুলক্রমে একবার ভগবানের চরণে যায়, ও তো সাধু হয়ে যায়। প্রমাণ কি? ভগবানের বিচার সমান। প্রমাণ কি? একদিন বর্ষাকালে প্রচুর জল হচ্ছে, একটা ব্যাঙ বেরিয়েছে পোকা খাবার জন্যে, একটা সাপ বেরিয়েছে ব্যাঙ খাবার জন্যে। সাপ জানে না ব্যাঙ কোথায়, ব্যাঙ জানে না সাপ কোথায়। কে জানিয়ে দিল? ব্যাঙ প্যাঁক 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 শব্দ করে। এখানে তত্ত্ব কি বলল? ব্যাঙ যেমন নিজের বিপদে প্যাঁক প্যাঁক করে ডেকে আনলো, যে জিহ্বা হরিনাম বলে না, কৃষ্ণ নাম বলে না, সে হলো ব্যাঙের জিহ্বা। ব্যাঙ যেমন প্যাঁক প্যাঁক শব্দ করে বিপদে ডেকে আনলো, যে জীব কোনোদিন হরিনাম বলে নাই, যে জিহ্বায় হরিনাম হয় নাই, ও বিপদ ডেকে আনছে। ব্যাঙটা পোকা খাবার জন্য বেরিয়েছে, সাপ ব্যাঙ খাবার জন্য, কেউ জানে না কে কোথায় আছে। ব্যাঙ জানিয়ে দিয়েছে আমি এখানে আছি, প্যাঁক প্যাঁক শব্দে। সাপ গিয়ে ব্যাঙটাকে ধরেছে, ব্যাঙটা কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, আমি তো তোমার পোকা খাবার জন্যে বেরিয়েছিলাম, সাপের মুখে পড়ে গেলাম, এখন আমাকে বাঁচাও। সাপ তখন বলছে, হে গোবিন্দ, আমিও তো তোমার এক মাস খাই নাই, পেট খালি হয়ে আছে, ব্যাঙ পেয়েছি যেন ছেড়ে না যাই। ভগবান কি করবে এবার বলুন? আপনারা কোনটা বলছেন? ব্যাঙ ছেড়ে যাবে না খাবে সাপ, কোনটা? আপনারা তো কোনো পক্ষেই বলতে পারছেন না, কারণ দুটোই তো আপনাদের কাছে সমান। কিন্তু একটা কথা বলি, ভগবানের বিচার সমান। ব্যাঙ বল, ব্যাঙে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, আমি তো তোমার পোকা খাবার জন্য বেরিয়েছিলাম। সাপই বলল, হে গোবিন্দ, তোমার আমি তো ব্যাঙ খাবার জন্য বেরিয়েছিলাম, ব্যাঙ ধরেছি যেন ছেড়ে না যাই। আর ব্যাঙ বলছে, হে গোবিন্দ, আমাকে বাঁচাও, যেন সাপের মুখ থেকে কোনো রকমে আমি রেহাই পাই। ভগবান তখন বিচারটা সমান দেখুন, ব্যাঙকে বলল, ব্যাঙ, তুই যখন মরেছিস তখন মরার মতো মর, চুপ করে থাকবি, প্যাঁক প্যাঁক করলে তোর বিপদ আছে।
আর সাপকে বলছে, সাপ তুই যখন ধরেছিস তখন ধরার মতো ধর, ছাড়লেও তোর বিপদ আছে। ব্যাঙকে যখন ভগবান বলল তুই মরেছিস তখন মরার মতো মর, চুপ করে থাকবি। ব্যাঙটা তখন মনে মনে ভাবলো, স্বয়ং ভগবান যখন মরতে বলেছে তখন আমার চিৎকার করে কি লাভ আছে, আমি চুপ করে থাকি। সাপটা তখন মনে মনে ভাবছে, যতই তুই চুপ করে থাক না কেন তো বেটাকে ছাড়বো না। ভগবান বলছে ছাড়লেই বিপদ আছে। এখন কি করেছে দেখুন, কোনো মতেই ছাড়ছে না। আপনার যদি প্রচণ্ড খিদে পায়, এক থালা ভাত সামনে যদি থাকে, আপনি কতক্ষণ অপেক্ষা করবেন? জিভ থেকে জল পড়বে না। আচ্ছা, মুখের মধ্যে সাপটা ব্যাঙটাকে নিয়েছে, মনে মনে ভাবছে এক ঘন্টা হলে ব্যাঙ বেটা চুপ করে, ব্যাঙ বোধহয় মরে গেছে, প্যাঁক প্যাঁক করছে না, এই বলে আবার নামিয়ে ভালো করে খাই। এই বলে সাপটা যেই না ব্যাঙটাকে নামাতে গেছে, ব্যাঙটি নিতাই গৌর হরি বল হয়ে গেছে। আসলে নাই, আপনারা মাথায় নেবেন মায়েরা, ভগবানের বিচার সমান যে যেমন নিতে পারে। ব্যাঙের মতো যারা ভক্ত তাদেরকে বলল, হরিনাম যদি শুনতে এসেছো তবে নড়াচড়া করো না।